একজন তরুণ হ্যাকার, কোডের ভেতরেই যার রাজত্ব, প্রযুক্তির জগতে যার চলাফেরা ছিল খুবই নিঃশব্দে। এক রাতে সে মার্কিন সরকারের টপ সিক্রেট একটি সার্ভার হ্যাক করে বসে, আর সেখানেই লুকিয়েছিল একটি ভয়ঙ্কর প্রোগ্রাম, আর ছিল এমন এক অ্যালগোরিদম যা দিয়ে নিয়ন্ত্রণ করা যেত বিশ্বের প্রতিটি কমিউনিকেশন, তথ্য, এমনকি মানুষের জীবন পর্যন্ত। আর এই সময় প্রশ্ন ওঠে, তথ্যের নিরাপত্তা নাকি রাষ্ট্রীয় নজরদারি। আর এই সময় সরকার তাকে থামানোর জন্য উঠে পড়ে লাগে, কারণ সরকার মুছে ফেলতে চায় সকল প্রকার প্রমাণ। কিন্তু আজকে আমাদের এই গল্পের নায়ক ম্যালকম will কোনোভাবেই থামতে রাজি নয়। তবে সে যদি নাই থামে তাহলে তার এই একক লড়াইকে বদলে দিতে পারবে তথ্য প্রযুক্তির নিয়ম, নাকি সে হার মেনে নেবে এনএসএ এজেন্টের কাছে? আর এমনই এক টানটান উত্তেজনাপূর্ণ গল্প নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, তাই বেশি দেরি না করে চলো শুরু করা যাক আজকের এই movie explanation and welcome to Movie Network. গল্পের শুরুতেই একটি সিসিটিভি ফুটেজ দেখা যায়। সেখানে দুজন ব্যক্তি একটা লোককে কিছু জিজ্ঞাসাবাদ করছিল, আর এখানে যে ব্যক্তিকে প্রশ্ন জিজ্ঞাসা করা হচ্ছে তার নাম হ্যাশ। বাকি দুজন হলো এনএসএ এজেন্ট, একজন ছিল ওয়ালেস এবং অপরজন পিটারসন। তো যাই হোক, হ্যাশকে অনেক কিছু জিজ্ঞাসা করা হচ্ছিল কারণ তার উপরে একটি মামলা ছিল। মামলায় উল্লেখ করা ছিল সে সরকারি একটি এজেন্সিকে হ্যাক করে নানা রকম তথ্য চুরি করেছে, কিন্তু এজেন্টরা তাকে নানা রকম প্রশ্ন করলেও সে বারবার বলছিল এ ব্যাপারে আমি কিছুই জানি না। তো যাই হোক, এর পরের সিনে আমরা এক মাস আগের ফ্ল্যাশব্যাক সিন দেখতে পারি। সেখানে আমরা উইল নামের আর একজন হ্যাকারকে দেখতে পারি। তবে উইল মূলত নিজের শখ পূরণের জন্যই হ্যাকিং শিখেছিল, মানে বিনোদনের জন্যই সে মাঝে মধ্যে হ্যাকিং করত। উইল মনে করত ইন্টারনেট দুনিয়ার সবকিছুই প্রত্যেকটা মানুষের জন্যই উন্মুক্ত থাকা উচিত, তাই সে নিজের ইচ্ছা পূরণ করতে রীতিমতো ইন্টারনেটের বিভিন্ন সার্ভার হ্যাক করে বসত। তবে তার সিম কোম্পানিগুলোর মতো কোম্পানিগুলোকে হ্যাক করতে খুবই ভালো লাগতো, কারণ সে এগুলোকে হ্যাক করে ফ্রিতে তাদের অফার এনজয় করত। তবে সে এসব ছোটোখাটো হ্যাকিংয়ের পাশাপাশি কন্ট্রাক্টের মাধ্যমে হ্যাকিং করত, অর্থাৎ টাকার বিনিময়েও হ্যাকিং করত, যার ফলে দেশের বিভিন্ন জায়গা থেকে তার কাছে নানা প্রকার কন্ট্রাক্ট আসত। ঠিক এভাবেই একদিন একটি কন্ট্রাক্ট নিয়ে শহরের গর্ডন নামের একজন ধনী ব্যক্তি তার সাথে দেখা করতে আসে। গর্ডন সন্দেহ করত তার স্ত্রী অন্য কারোর সাথে সম্পর্ক করছে, তাই সে তার সন্দেহ দূর করতে উইলের কাছে চলে আসে। গর্ডন উইলকে বলে, তুমি আমার সবকিছুই হ্যাক করে ফেলো। তার মানে তার বাড়িতে থাকা ক্যামেরা, কম্পিউটার, এমনকি তার স্ত্রীর ফোনকেও হ্যাক করতে সে বলে। আর এসব কিছুর পিছনের কারণটা তো তোমরা খুব ভালো করে বুঝতে পারছো, কারণ সে তার স্ত্রীকে নিয়ে সন্দেহ করছে। সে জানতে চায় তার স্ত্রী আসলেও কারোর সাথে কথা বলছে কিনা। আর এই কাজের জন্য গর্ডন উইলকে মোটা অঙ্কের টাকা অফার করে বসে। উইল সঙ্গে সঙ্গে সেই কন্ট্রাক্টে রাজি হয়ে যায় আর সেই মোতাবেক কাজে নেমে পড়ে। বন্ধুরা, এখানে তোমাদের একটা কথা জানিয়ে রাখি, কোনো বাড়ির সিসি ক্যামেরা প্লাস ওই বাড়ির কোনো ইলেকট্রনিক ডিভাইসকে হ্যাক করতে হলে প্রথমে সেই বাড়ির ইলেকট্রিক লাইনে একটি হ্যাকিং চিপ বসাতে হবে। তবে উইল বড় মাপের হ্যাকার হলেও এই চিপটি সে নিজের হাতে বানাতে পারে না। তবে সে জানতো এসব সমস্যার সমাধান কিভাবে করতে হয়, কারণ তার সাথেই ছিল এসব বিষয়ে এক্সপার্ট একজন পার্টনার যার নাম ছিল বিগ চ্যান। বিগ চ্যান জানতো এই চিপগুলো কিভাবে বানাতে হয়। পাশাপাশি বিগ চ্যান প্রত্যেকটা হ্যাকিংয়ের ক্ষেত্রেই উইলকে অনেক সহযোগিতা করত। তো যাই হোক, এরপর বিগ চ্যান তার স্কিলকে কাজে লাগিয়ে একটি হ্যাকিং চিপ তৈরি করে উইলকে দিয়ে দেয়। উইল সেই চিপটি নিয়ে গর্ডনের বাড়ির নেটওয়ার্কে ফিট করে দেয়। বন্ধুরা, তোমরা হয়তো জানো যে কোনো বাড়ির ইন্টারনেট অ্যাক্সেসকে হ্যাক করতে হলে সবচেয়ে সহজ উপায় হচ্ছে সে বাড়ির টিভি নেটওয়ার্ক হ্যাক করা। কারণ এখন যেহেতু প্রত্যেকটা বাড়িতেই ইন্টারনেটের সাহায্যে টিভি চালানো হয়, তাই যে কোনো বাড়ির টিভির ইন্টারনেট হ্যাক করতে পারলেই সেই বাড়ির সকল অ্যাক্সেস পাওয়া খুবই সহজ হয়ে যায়। তো যাই হোক, উইলও সে পথ মোতাবেক চলতে শুরু করে।
Will plan করে রাত তিনটার সময় গর্ডনের বাড়ির টিভির সিস্টেমে এই হ্যাকিং চিপটি ইনস্টল করে ফেলবে, কেননা রাত তিনটার সময় সবাই ঘুমিয়ে পড়ে, যার কারণে সেই এই চিপটি যদি টিভিতে কোনো রকমভাবে লাগাতে পারে তাহলে কোনো প্রকার জ্যাম ছাড়াই টিভির সার্ভার রিবুট করা সম্ভব হবে। এরপর উইল সেই বাড়িতে তার হ্যাকিং চিপটি লাগিয়ে এক মিনিটেই সেখান থেকে কেটে পড়ে। তারপর সে একটি লাইব্রেরিতে চলে আসে। সেখানে এসেই সে তার ল্যাপটপটি ওপেন করে গর্ডনের বাড়ির সবকিছুই হ্যাক করার জন্য নেমে পড়ে। এর কিছু সময়ের মধ্যেই সে গর্ডনের পুরো বাড়ির সিস্টেম হ্যাক করতে সফল হয়। একটু পরেই উইল গর্ডনের বাড়িতে থাকা তার স্ত্রীর কম্পিউটারের অ্যাক্সেস পেয়ে যায়। বন্ধুরা, একবার ভাবো, একজন হ্যাকার তার ক্ষমতাকে কাজে লাগিয়ে কতটা ভয়ানক কাজ করতে পারে। তো যাই হোক, গর্ডনের স্ত্রীর কম্পিউটার হ্যাক করার পরে উইল সেই কম্পিউটারে থাকা মেইল বক্স চেক করতে থাকে। সেখানে গিয়েই will Sam Novak নামের একজন ব্যক্তির মেইল দেখতে পারে। এরপর উইল একটু চালাকি করে, সে গর্ডনের স্ত্রী সেজে স্যাম নোভাকের দেওয়া মেইলটি রিপ্লাই করে বসে। এরপরে আমরা দেখতে পারি উইল তার সব টিম মেম্বারদের সাথে দেখা করতে একটি কফি শপে চলে আসে। সেখানে আসতেই উইল সবার উদ্দেশ্যে বলতে থাকে, তোমরা কি কেউ আমাদের দেশের ইমার্জেন্সি সংস্থা সম্বন্ধে জানো? উইলের এই প্রশ্নের জবাবে তার এক পার্টনার বলে, এটা হচ্ছে শক্তিশালী একটি সংস্থা, যাদের আন্ডারে কিনা এনএসএ সংস্থা কাজ করে থাকে, আর এটি খুবই পাওয়ারফুল একটি সংস্থা, পুরো দেশের সকল মানুষের ডেটা তাদের কাছে সংরক্ষিত থাকে। এরপর উইলের বন্ধু উইলকে বলে, তুমি এই সংস্থা নিয়ে কেন এত এক্সাইটেড? Will তখন তাকে কোনো প্রকার উত্তরই দেয় না। এরপর সবাই সেখান থেকে চলে যাওয়ার পরে উইল তার এক বান্ধবীকে বলে, আমি আমার স্কিলকে কাজে লাগিয়ে এনএসএর সদস্য স্যাম নোভাকের পার্সোনাল নেটওয়ার্ক হ্যাক করে ফেলেছি। তখন আমি তার স্ত্রীর কম্পিউটার থেকে জানতে পারি গর্ডনের স্ত্রীকে মেইল করা সে ব্যক্তি এনএসএতে কর্মরত একজন বড় মাপের কর্মকর্তা। এমন একজন পাওয়ারফুল ব্যক্তির পার্সোনাল নেটওয়ার্ক হ্যাক করার খবর শুনে উইলের বান্ধবী খুবই ভয় পেয়ে যায় এবং সঙ্গে সঙ্গে সেখান থেকে উইলকে চলে যেতে বলে, কারণ উইল তার পাশের বাড়ির নেটওয়ার্কের সাহায্যে স্যাম নোভাকের নেটওয়ার্ক হ্যাক করেছে। যেহেতু নোভাক একজন এনএসএ কর্মকর্তা, তাই তাদের কাছে অনেক ডেটা থাকায় খুব সহজেই তারা উইলকে খুঁজে বের করতে পারবে। ওদিকে উইল কোনোভাবেই থেমে নেই। সে স্যাম নোভাকের নেটওয়ার্ক ঘাটাঘাটি করতে করতে একটা সময় পুরো ইমার্জেন্সি সংস্থার সার্ভার হ্যাক করে ফেলে। আর এই সার্ভার হ্যাক করার সঙ্গে সঙ্গে উইল সেখান থেকে একের পর এক ইনফরমেশন ডাউনলোড করতে শুরু করে। তবে সেখানে থাকা সবগুলো প্রোগ্রাম will ভালোভাবে বুঝতে পারলেও শেপার নামে সেই প্রোগ্রামটি লিনাক্স বেজ হওয়ায় উইল কোনোভাবেই সেই প্রোগ্রামটি বুঝতে পারছিল না। আর এটা বোঝার জন্য সে তার বন্ধু হ্যাশের কাছে চলে যায়। এরপর হ্যাশ সবকিছু শোনার পর সে খুবই অবাক হয়ে যায়, কারণ উইল আজ যে সার্ভারটি হ্যাক করেছে সেটা হ্যাক করা মানে নিজের পায়ে নিজেই কুড়াল দেওয়া। তবে এত কিছুর পরেও তার বন্ধু তার কাজে সাহায্য করার জন্য রাজি হয়ে যায়। আর এগিয়ে বলে, সত্যিকারের বন্ধু, এমন বন্ধু খুঁজে পাওয়া তো খুবই দুষ্কর। এরপর হ্যাশ উইলকে শেপারের প্রোগ্রাম সম্পর্কে খুঁটিনাটি জানাতে শুরু করে। সে বলে, শেপার নামের এই প্রোগ্রামটি অন্য একটি সার্ভারের সাথে কানেক্ট হওয়ার চেষ্টা করেছে, তুমিও চাইলে সেই সার্ভারে প্রবেশ করতে পারো, কিন্তু এই কাজের জন্য তোমাকে অবশ্যই পাসওয়ার্ড জানতে হবে, আর এই পাসওয়ার্ড তুমি মাত্র তিনবার ব্যবহার করতে পারবে। শেপার নামের এই প্রোগ্রাম দিয়ে যে কোনো সার্ভারকে হ্যাক করলে শেপার সেই সার্ভারে ঢুকে একেবারেই নিজেকে মিলিয়ে ফেলে, অর্থাৎ নিজেকে ভ্যানিশ করে ফেলে, যার কারণে কিছুতেই কেউই সেই সার্ভারে ঢোকা হ্যাকারটিকে ধরতে পারে না। এখন উইলের মনে কৌতূহল জাগে, শেপার প্রোগ্রামের মাধ্যমে ইমার্জেন্সি সংস্থা কি তাহলে অন্য কোনো সার্ভারে ঢুকে লুকিয়ে লুকিয়ে কোনো তথ্য বের করার চেষ্টা করছে? আর এই রহস্যটাই আমরা পরবর্তী অংশগুলোতে জানতে পারবো। তো যাই হোক, উইল এরপর থেকে শেপার নামের সেই প্রোগ্রামটি নিয়ে ভালোভাবে রিসার্চ করতে শুরু করে। তাই উইল তখন ভাবে এই মারাত্মক কাজটি কিছুতেই এই খোলা ময়দানে করা যাবে না।
এরপর উইল তার বন্ধু হ্যাশকে বিদায় দিয়ে এমন এক জায়গায় চলে আসে সেখান থেকে রেডিও সিগন্যাল কোনোভাবেই বাইরে যেতে পারে না। আর এই রুমে প্রবেশ করে সে পুরো রুমের দেয়াল ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে ফেলে, কারণ ফয়েল পেপারগুলো তার রুম থেকে রেডিও সিগন্যালকে বাইরে বের হতে বাধা দিবে। সব কাজ শেষ করে উইল তার ল্যাপটপ নিয়ে সে আবারও শেপারের রহস্য জানতে লেগে পড়ে। এরপর উইল যখনই সে শেপার প্রোগ্রামে প্রবেশ করে ঠিক তখনই দেখা যায় সেই প্রোগ্রামটি এতটাই পাওয়ারফুল যে তার কম্পিউটার এই প্রোগ্রাম কিছুতেই হ্যান্ডেল করতে পারছে না। তারপর আরও জানা যায় এই প্রোগ্রামকে বোঝার জন্য কার্তেশিয়ান লজিক নামের একটি বিশেষ পদ্ধতি ব্যবহার করতে হবে। তবে এই পদ্ধতি ব্যবহার করলেও প্রায় এক সপ্তাহ সময় লেগে যাবে শেপার প্রোগ্রামটি পুরোপুরি বোঝার জন্য। এখন যদি উইল দ্রুত এই প্রোগ্রামটি বুঝতে চায় তাহলে তাকে এই প্রোগ্রামের যে কোনো একটি অংশকে টার্গেট করতে হবে। এরপর শেপার নামের এই প্রোগ্রামটি যে সার্ভারের সাথে কানেক্ট হতে চাচ্ছে সেই সার্ভারে যদি কোনোভাবে আইপি অ্যাড্রেস জানা যায় তাহলে হয়তো এই কাজটি উইলের জন্য অনেক বেশি সহজ হয়ে উঠবে। ওদিকে উইল যখন সেই রুমের মধ্যে শেপারের সেই প্রোগ্রামটি নিয়ে গবেষণা করছিল সে সময় কিছু লোক উইলের বন্ধু হ্যাশকে ধরে নিয়ে যায়। আসল ঘটনা হচ্ছে উইল এবং তার পুরো টিম যখন রেস্টুরেন্টে বসে কথা বলছিল সে সময় সেই রেস্টুরেন্টের ওয়াইফাই ব্যবহার করে উইল শেপারের সার্ভারে প্রবেশ করেছিল। তাই বিনা অনুমতিতে সরকারি সার্ভারে প্রবেশ করার অপরাধে পুলিশগুলো হ্যাশকে ধরে নিয়ে যায়। অন্যদিকে উইল যখন রাস্তা দিয়ে হাঁটছিল তখন সে দূর থেকে দেখে তার ঘর থেকে ধোঁয়া বের হয়ে আসছে। সে তখন ভাবতে থাকে হ্যাশের মতো আমিও কি পুলিশের কাছে ধরা পড়ে গেলাম? আর এই বিষয়টি সে যাচাই করার জন্য রুমের কাছে চলে যায়। সেখানে যেতেই উইল তার এক বান্ধবীকে দেখতে পায়। উইলের বান্ধবী উইলকে বলে, আর শুধুমাত্র তোমার জন্য হ্যাশ পুলিশের কাছে ধরা পড়েছে, তোমাকে আগেই বলেছিলাম ইমার্জেন্সি সংস্থা নিয়ে ঘাটাঘাটি করো না। আর এরপরে সে উইলকে নানা রকমভাবে বকাঝকা করে সেখান থেকে চলে যেতে থাকে। এরপর সে কোনো উপায় না পেয়ে শেষ ভরসা হিসেবে বিগ চ্যানের কাছে আশ্রয় নিয়ে নেয়। পরদিন সকালে সে বিগ চ্যানের কাছে সকল কিছুই বলে দেয়। তখন সে জানতে পারে ঠিক যেভাবে সে গর্ডনের বাড়ির সার্ভার হ্যাক করেছিল একই পদ্ধতিতে ইমার্জেন্সি সংস্থার সবাইকে বোকা বানানো সম্ভব। এরপর will plan করে আমরা যদি সাধারণ মানুষের বাড়িতে সেই ইলেকট্রিক হ্যাকিং চিপটি সেট করার মাধ্যমে নেটওয়ার্ক হ্যাক করতে পারি তাহলে সেই নেটওয়ার্ক দিয়েই আমরা শেপার প্রোগ্রামটিও ঘাটাঘাটি করতে পারবো। পাশাপাশি পুলিশ আমাদের কোনো লোকেশনই খুঁজে পাবে না, বরং আমরা যে বাড়ির নেটওয়ার্ক ব্যবহার করব পুলিশ তাদেরকেই ধরতে আসবে। আর এই ফাঁকেই আমরা শেপার প্রোগ্রামটি সম্পর্কে সবকিছু জেনে নেব। উইলের এমন প্ল্যানিংয়ে বিগ চ্যান কোনোভাবেই রাজি হয় না, কারণ এই কাজগুলো ছিল অনেক ভয়ানক। ধরা পড়লে বন্ধুরা তোমরা তো বুঝতে পারছো সরকার এই দুজনকে কি করে ছাড়বে। তো যাই হোক, একটা সময় খুব বেশি অনুরোধ করার কারণে তার বন্ধু রাজি হয়ে যায়, অর্থাৎ নিজের পায়ে সে নিজেই কুড়াল দিয়ে বসে। এরপরেই উইল সোজা রবার্ট মার্টিন নামের এক ব্যক্তির বাড়িতে চলে যায়। সেখানে গিয়েই সে হ্যাকিং চিপটির মাধ্যমে পুরো বাড়ির নেটওয়ার্ক হ্যাক করে ফেলে। তারপর উইল সে বাড়ির নেটওয়ার্কের সাহায্যে শেপার সার্ভারকে অনলাইন করে দেয় আর দূরে একটা জায়গায় বসে নজরদারি করতে থাকে। একটু পরে তাদের সামনে একটি গাড়ি চলে আসে আর এই গাড়িটি রবার্টের বাড়ির সামনে গিয়ে দাঁড়ায়। এরপর গাড়ি থেকে কিছু লোক বের হয়ে এসে রবার্টকে ধরে নিয়ে যায়। সে সময় উইল সেখানে আসা সেই গাড়িটির নাম্বার প্লেটের একটা ছবি তুলে নেয়। এরপর তারা সোজা বিগ চ্যানের বাড়িতে চলে আসে। তারপরে তারা বিগ চ্যানের ওয়াইফাই ব্যবহার করে সেই সার্ভারের আইপি অ্যাড্রেস বের করার চেষ্টা করে।
তবে এবার তারা টর নামের একটি সার্ভারের মাধ্যমে সেই আইপি অ্যাড্রেস বের করার চেষ্টা করে। আর টর এমন একটি সার্ভার যা কিনা যে কোনো নেটওয়ার্কের আইপি অ্যাড্রেস হাইড করতে সাহায্য করে, মানে টর অনেকটাই ভিপিএন এর মতো কাজ করে। তাই এখন তারা বিগ চ্যানেল ওয়াইফাই ব্যবহার করলেও কেউ তাদের লোকেশন খুঁজে পাবে না। এরপর তারা সেই গাড়ির নাম্বারের সূত্র ধরে তাদের সার্ভার পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করে, কিন্তু একটু পরেই বোঝা যায় তাদের গাড়ির নাম্বারটা হয়তো নকল ছিল। তাই তারা সেই গাড়ির নাম্বারের সূত্র ধরে কোনো কিছু খুঁজে বের করতে পারে না। এরপর অনেক খোঁজাখুঁজির পর উইল একটা আইপি অ্যাড্রেস বের করে ফেলে, কিন্তু সমস্যা হচ্ছে এই আইপি অ্যাড্রেস দিয়ে কোনোভাবেই শেফারের সার্ভার অ্যাক্সেস করা যাচ্ছিল না, কারণ সেই শেফারের সার্ভারে প্রবেশ করতে হলে তাদের একই সাথে অনেকগুলো সার্ভারের সাথে কানেক্টেড হতে হবে। তাই উইল এবার পোর্ট নকিং নামের একটি পদ্ধতি ব্যবহার করে সেই আইপি অ্যাড্রেসগুলোকে এক এক করে অনেকগুলো সার্ভারের সাথে কানেক্ট করতে শুরু করে। আর এইভাবে সবগুলো সার্ভারের সাথে কানেক্ট হয়ে যাওয়ার পরে জানা যাবে শেফার আসলেও কোন সার্ভারের সাথে কানেক্ট হতে চাচ্ছে। বন্ধুরা, তোমাদের হয়তো এই টার্মসগুলো অনেক কঠিন লাগতে পারে, তবে তোমরা যদি হ্যাকিং মুভিগুলো সত্যি পছন্দ করে থাকো তাহলে হয়তো এই টার্মসগুলো তোমাদের কাছে এতটাও খারাপ লাগবে না। তো যাই হোক, ধীরে ধীরে উইল সবগুলো সার্ভারে শেফারকে কানেক্ট করে ফেলে, কিন্তু একটা না একটা সমস্যা তার কাছে থেকেই যাচ্ছে। সে এখনও পর্যন্ত কোনো সার্ভারেই প্রবেশ করতে পারছিল না, কারণ সার্ভারে প্রবেশ করতে হলে তাকে এই সার্ভারের পাসওয়ার্ড জানতে হবে। আর এই কাজের হেল্প নেওয়ার জন্য সে তার আর একটি বন্ধু ডেসিমেটের সাথে দেখা করে, কিন্তু ডেসিমেট তাকে ঘরেই ঢুকতে দেয় না, কারণ সেদিন রেস্টুরেন্টে ডেসিমেট নিজেও উপস্থিত ছিল আর সে চায় না উইলের সাথে সে নিজেও ফেসে যাক। ডেসিমেট যখন উইলের মুখের উপর দরজা বন্ধ করে দেয়, উইল তখন তাকে নানাভাবে রিকোয়েস্ট করতে শুরু করে। সে বলে, তুমি প্লিজ আমাকে হেল্প করো, আমি অনেক কষ্ট করে সেফার সার্ভারের আইপি অ্যাড্রেস পেয়ে গেছি। উইলের কথা শুনে ডেসিমেট তার দরজা খুলে সেই আইপি অ্যাড্রেসের নাম্বারগুলো হুবহু বলতে শুরু করে। ডেসিমেটের মুখে সেই আইপি অ্যাড্রেস শুনতে পেয়ে উইল অবাক হয়ে যায়। সে বলে, তুমি কিভাবে এই আইপি অ্যাড্রেসগুলো জানতে পারলে? ডেসিমেট তখন তাকে বলে, আমি হ্যাকার হওয়ার পাশাপাশি অনেক সরকারি সংস্থার সাথে কাজ করছি, তাই এসব আইপি অ্যাড্রেস জানা আমার কাছে কোনো ব্যাপারই না। ডেসিমেট তখন আরও বলে, আমি শুধু আইপি অ্যাড্রেস না, আমি এই সার্ভারের পাসওয়ার্ডও জানি, তবে কাউকে সেটা বলবো না। পাসওয়ার্ডের কথা শুনে উইল আরও বেশি অবাক হয়ে যায়। সে তখন ডেসিমেটের কাছে সেই সার্ভারের পাসওয়ার্ড জানতে চায়, কিন্তু ডেসিমেট কোনোভাবে তাকে পাসওয়ার্ড জানাতে রাজি হয় না। ডেসিমেট তখন তাকে বলে, শেপার এমন একটা সার্ভার যেখানে খুব খারাপ কিছু ইনফরমেশন দেওয়া আছে, যা দুনিয়ার নজরে আসলে সেটা খুবই খারাপ প্রভাব ফেলবে। উইল তখন বলে, আমি শেপার নিয়ে অনেক দূরে এগিয়ে গেছি, তুমি আমাকে পাসওয়ার্ডটা দাও। শেপারের ইনফরমেশন যদি সাধারণ মানুষের জন্য ক্ষতিকর হয়ে থাকে তাহলে আমাদের উচিত সময় থাকতে এই ইনফরমেশনগুলো সবাইকে জানিয়ে দেওয়া। ইন্টারনেটে থাকা সবকিছু সবার জন্য উন্মুক্ত হয়ে যাওয়া উচিত। আর উইলের এমন কথা শুনে ডেসিমেট সঙ্গে সঙ্গে কনভিন্সড হয়ে যায়, যার কারণে সে সঙ্গে সঙ্গে পাসওয়ার্ডটি তাকে দিয়ে দেয়। এরপর পাসওয়ার্ডটি নিয়ে উইল একটা ফাঁকা জায়গায় চলে আসে। এবার সে দেরি না করে ডেসিমেটের দেওয়া সে পাসওয়ার্ডটি ব্যবহার করে শেপারে লগ ইন করে ফেলে। শেপারে লগ ইন করার সঙ্গে সঙ্গে উইল সেখানে যা দেখে সেটা দেখার জন্য সে কোনোভাবেই প্রস্তুত ছিল না। উইল সেখানে দেখে শেপার হচ্ছে একটি ট্র্যাকিং টুল, যার সাহায্যে আমেরিকার সরকার তার দেশের যে কোনো নাগরিকের লাইভ লোকেশন জানতে পারে, এমনকি চাইলে সেটা দেখতেও পারে। এই সার্ভারটি পুরোপুরি বুঝে ওঠার পরেই উইল সেখানে তার বন্ধু হ্যাশকে সার্চ করতে থাকে। সাথে সাথে সেখানে হ্যাশের সকল ইনফরমেশন বেরিয়ে আসে, আর হ্যাশ এখন কোথায় আছে লাইভ এসে দেখতে পারে। উইল তখন সিসিটিভি ফুটেজে দেখতে পারে দুজন এজেন্ট, যাদের নাম ছিল ওয়ালেস এবং পিটারসন, তারা হ্যাশকে একটি রুমে বন্দি রেখে জিজ্ঞাসাবাদ করছে, সাথে তাকে নানাভাবে অত্যাচারও করছে। আর এই সিনটাই কিনা আমরা মুভির শুরুতে দেখেছিলাম। এখান থেকেই মুভির গল্পটি বর্তমান সময়ে চলে আসে।
এজেন্ট তখন হ্যাশকে বলে, তুমি সরকারি একটি গুরুত্বপূর্ণ সার্ভারকে হ্যাক করার চেষ্টা করেছো, আর এই অপরাধেই তোমাকে এখানে ধরে নিয়ে এসেছি। এই অপরাধ পুরোপুরি ক্ষমার অযোগ্য। আমরা জানি তোমার বন্ধু উইল তোমাকে এই কাজে সহযোগিতা করেছে, কিন্তু তোমার বন্ধু এখন টর সার্ভার ব্যবহার করে নিজেকে লুকিয়ে রেখেছে। তবে খুব তাড়াতাড়ি আমরা তাকেও ধরে ফেলব। তুমি যদি তোমার বন্ধুর অ্যাড্রেস দাও তাহলে তোমাকে মুক্ত করে দিতে পারি। কিন্তু অনেক অত্যাচার সহ্য করার পরেও হ্যাশ কোনোভাবেই তার বন্ধুর অ্যাড্রেস তাদেরকে জানায় না। এরপর উইল সোজা তার বান্ধবীর রেস্টুরেন্টে চলে যায়, কিন্তু সেখানে যেতেই তার বান্ধবী তাকে ইগনোর করতে থাকে। কিন্তু উইলের এসব কথায় তার বান্ধবী পাত্তা দেয় না। উইল তখন তার বান্ধবীকে বলে, আমি শেপার সম্পর্কে সবকিছুই জেনে গেছি, শেপার সাধারণ মানুষের জন্য খুবই ক্ষতিকর। কিন্তু উইলের এসব কথায় তার বান্ধবী কোনো পাত্তাই দেয় না। সে সময় উইল কোনো উপায় না পেয়ে রেস্টুরেন্টে থাকা সব মানুষের উদ্দেশ্যে বলতে থাকে, কেউ যদি আমাদের পার্সোনাল সব তথ্য জেনে যায় তাহলে আমাদের কেমন লাগবে? সবাই তখন বলে, এটা কখনোই হবে না। সে সময় উইল বলে, আমেরিকার এনএসএ এজেন্ট এমন এক সার্ভার বানিয়েছে যেখানে আমাদের সকলের লাইভ ইনফরমেশন জমা করা আছে। তখন সেখানকার এক ব্যক্তি উইলের কথায় বিশ্বাস করে না। তাই উইল সেখানকার এক ব্যক্তিকে বলে, কাল রাতে আপনি কি করেছেন? লোকটি তখন বলে, আমি কাল মুভি দেখেছি। একটু পরেই উইল শেপার থেকে লোকটিকে সার্চ করে বলতে থাকে সে কাল কোন মুভিটি দেখছিল। সাথে সাথে সে ব্যক্তির চোখ কপালে উঠে যায়। সবাই তখন উইলের কথা বিশ্বাস করতে শুরু করে। আর তখন সে বলে, আমেরিকার সরকার এখন ইচ্ছা করলে যে কারো পার্সোনাল ইনফরমেশন বের করতে পারবে, তারা যে কাউকে সন্দেহের বশে গ্রেপ্তার করতে পারে। ঠিক এমনইভাবে তারা এখন হ্যাশ নামের এক ব্যক্তিকে রিমান্ডে নিয়েছে। উইলের এমন কথা শুনে তার বন্ধু তাকে সাইডে নিয়ে যায়। তাকে বলতে থাকে, তুমি এসব কথা এখানে কেন বলছো? তোমার জন্য আমরা সবাই বিপদে পড়ে আছি। উইল তখন বলে, হ্যাশ এখনও পর্যন্ত এনএসএ এজেন্টের কাছে বন্দী আছে, তাকে মুক্ত করতে না পারলে আমাদের সমস্যা আরও বাড়বে, তারা হ্যাশকে মেরেও ফেলতে পারে, তাই আমাদের যত দ্রুত সম্ভব হ্যাশকে মুক্ত করা দরকার। উইল তখন তার বন্ধুকে বলতে থাকে, আমি আর বিগ চ্যান মিলে এই পুরো সার্ভারকে প্লে করতে পারবো, কিন্তু তোমাকে আমাদের সাথেই থাকতে হবে। আর যখনই এনএসএ এজেন্ট হ্যাশকে মুক্ত করে দেবে ঠিক তখনই তাকে রিসিভ করে বাড়িতে নিয়ে যেতে হবে। আর এসব বলার পরে উইল তার ফ্রেন্ডকে হ্যাশের বর্তমান অবস্থা দেখায়। এটা দেখার পর তার বন্ধু সুরিনিমাও তাকে হেল্প করার জন্য রাজি হয়ে যায়। এরপর উইল কিছু ফেক ডকুমেন্ট সাজিয়ে এনএসএর দরজার সামনে চলে যায়। সেখানে গিয়ে সে এমনভাবে অভিনয় করতে থাকে যেন সে এনএসএরই কেউ একজন। এরপর সেখানকার রিসেপশনে উইল তার হাতের ফাইলগুলো দিয়ে জানায়, আমরা হ্যাশ ও মার্টিনকে অন্য একটি জেলে পাঠাতে চাই, আর এজন্যই আমি এখানে এসেছি। বন্ধুরা, উইল তার ফাইলগুলোকে এতটাই পারফেক্টভাবে রেডি করেছিল যে রিসেপশনের কেউই তার ফেক ডকুমেন্টগুলো ধরতেই পারেনি। সে সময় রিসেপশনের ব্যক্তিটি উইলকে জানায়, মার্টিন এখন এই জেলে নেই, তুমি চাইলে হ্যাশকে এখান থেকে নিয়ে যেতে পারো। আসলেও মার্টিন অনেক বেশি অত্যাচার সহ্য করতে না পেরে অনেক আগেই মারা গেছে, কিন্তু এই খবর এনএসএ পুরোপুরি ধামাচাপা দিয়ে রেখেছে, কারণ এই খবর পাবলিশ হলে পুরো দেশ এলোমেলো হয়ে যাবে। তো যাই হোক, এবার যখন উইল সেই এনএসএ অফিসের জেলখানায় যায় তখন তারা উইলের কাছে হ্যাশকে দিয়ে দেয়। হ্যাশকে দেখে এবার চেনাই যাচ্ছিল না। এনএসএ এজেন্ট তার উপর এতটাই অত্যাচার করেছে যে তাকে কোনোভাবেই আগের মতো দেখাচ্ছিল না। হ্যাশকে কোনো রকম সে জেল থেকে বের করে নিয়ে আসার পরে সে খুবই দ্রুত সুরিনিমার গাড়িতে বসিয়ে দূরে কোথাও সরিয়ে নিয়ে যেতে থাকে। একটু পরেই সে জেলে এজেন্ট ওয়ালেস এবং পিটারসন চলে আসে। সেখানে আসার পর তারা যখন হ্যাশকে দেখতে না পায় পুরোপুরি তারা পাগলের মতো আচরণ শুরু করে দেয়। একটু পরে তারা রিসিপশনের কাছ থেকে জানতে পারে কেউ একজন এসে তাদেরকে বোকা বানিয়ে হ্যাশকে তুলে নিয়ে গেছে। আর এটা শোনার সঙ্গে সঙ্গে তারা দুজন হ্যাশকে খোঁজার জন্য চারদিকে লোক লাগিয়ে দেয়। উইল তখন হ্যাশ এবং সুরিনামাকে নিয়ে ডেসিমেটের বাড়িতে আশ্রয় নেয়। প্রতিবারের মতো এবারও ডেসিমেট তাদেরকে আশ্রয় দিতে চায় না।
কিন্তু যখনই উইল তাকে হ্যাশের ব্যাপারে বলে, ডেসিমেট সঙ্গে সঙ্গে তাদেরকে আশ্রয় দিতে রাজি হয়ে যায়। তবে ডেসিমেট হ্যাশকে দেখে খুবই অবাক হয়ে যায়, কারণ এনএসএ এজেন্টদের কাছ থেকে কোনোভাবেই কাউকে উদ্ধার করা সম্ভব না, যেটা উইল করে দেখিয়েছে। ঘরের ভেতরে প্রবেশ করতেই উইল সবার আগে সেখানে বিগ চ্যানকে দেখতে পারে। উইলের আগে বিগ চ্যান সেখানে এসেছে দেখে উইল নিজেও অবাক হয়ে যায়। ওদিকে হ্যাশ এতটাই আহত ছিল যে সে ঘরের মেঝেতেই শুয়ে পড়ে। এরপর উইল ডেসিমেটকে বলে, আমি শেপার সার্ভার সম্পর্কে প্রতিবেদন বানিয়ে পুরো দেশকে জানাতে চাই। ডেসিমেট তখন বলে, সরকারি এসব সংস্থার সাথে পাঙ্গা নেওয়া তোমার কোনোভাবেই ঠিক হচ্ছে না, তারা তো তোমাদের সিকিউরিটির জন্যই এসব কাজ করছে। কিন্তু উইল বলে, আমাদের পার্সোনাল ইনফরমেশন সরকার কেন রাখবে, এটা আমি কেন কেউই মেনে নিতে পারবে না। তবে এই ব্যাপারে বিগ চ্যান উইলকে পুরোপুরি সাপোর্ট করে। তবে সেদিন এভাবেই তাদের মধ্যে হালকা পাতলা ঝগড়া হতে থাকে। পরদিন সকালবেলা সবাই ঘুম থেকে ওঠার পর ডেসিমেট সবাইকে বলতে থাকে, তোমাদের জন্য আমার বাড়ির সামনে এনএসএ এজেন্টের গাড়ি অপেক্ষা করছে। এটা থেকে বোঝা যায় ডেসিমেট নিজেই এনএসএর কাছে তার টিমের সকল লোকেশন জানিয়ে দিয়েছে। আসলেও ডেসিমেট শুরু থেকেই এনএসএর গোপন এজেন্ট হিসেবে কাজ করছিল, আর এখন ডেসিমেটের কথা মতোই এনএসএ অফিসার তার বাসায় চলে আসে। এরপর তারা রীতিমতো will, hash এবং সুরিনিমাকে ধরে নিয়ে যায়। এনএসএ এজেন্ট যখন তাদেরকে ধরে নিয়ে যাচ্ছিল তখন বিগ চ্যান খুবই কান্না করতে থাকে। ঠিক তখনই ডেসিমেট তার কাছে গিয়ে বলে, তুমি কান্না করো কেন? আসলেও তাদেরকে ধরে নিয়ে যাওয়ার ব্যাপারটা পুরোপুরি প্ল্যান মোতাবেক হচ্ছে। তবে ডেসিমেট কোনোভাবেই পুরোপুরি প্ল্যান বিগ চ্যানের সামনে খোলাসা করে না। ঠিক তারপর সিনে আমরা হঠাৎ করেই শহরের বিজনেসম্যান গর্ডনকে দেখতে পারি। তোমাদের হয়তো মনে আছে এই গর্ডনের স্ত্রীর ল্যাপটপ হ্যাক করার মধ্যে দিয়ে আজকের গল্পটি শুরু হয়েছিল। এ সময় গর্ডনকে দেখা যায় সে তার ফোনে উইলের ব্যাপারে কারোর সাথে কথা বলছে এবং উইলের সাথে দেখা করার দিন তারিখ ঠিক করছে। ওদিকে আমরা দেখতে পারি উইলকে এনএসএ এজেন্ট নানাভাবে অত্যাচার করতে থাকে, আর এভাবেই বিশটি দিন পেরিয়ে যায়। তারপর একদিন গর্ডন উইলের সাথে দেখা করতে সে জেলে চলে আসে। এ সময় উইল সে জেলে গর্ডনকে দেখে বুঝতে পারে গর্ডন ইচ্ছে করে উইলকে এই কেসে ফাঁসিয়েছে। বন্ধুরা, গর্ডনকে আসলেও উইলকে বিনা কারণে ফাঁসিয়েছিল নাকি কোনো সঙ্গত কারণে তাকে এখানে নিয়ে আসা হয়েছে? এর উত্তর হচ্ছে গর্ডন নিজে একজন এনএসএ এজেন্ট। সে আসলেও তার স্ত্রীর কম্পিউটার হ্যাক করার কথা বলে উইলকে হায়ার করেছিল। এরপর সে গর্ডনকে নানাভাবে টেস্ট করেছে তার হ্যাকিং স্কিল দেখার জন্য। আসলে আমেরিকান এনএসএতে ঠিক এভাবেই কোনো হ্যাকারকে পরীক্ষা করে জব দেওয়া হয়। এছাড়াও উইলকে নানাভাবে অত্যাচার করা হয়েছে তার শারীরিক ক্ষমতা দেখার জন্য। যদি কোনো ব্যক্তি এই টেস্টগুলোকে খুব ভালোভাবে পার করতে পারে তাহলে এনএসএ তাকে তাদের কোম্পানিতে চাকরি দিয়ে দেয়। আর এটা ছিল গর্ডন ও ডেসিমেটের প্ল্যান। পুরোপুরি আধমরা অবস্থায় গর্ডন এখন উইলকে এনএসএতে জয়েন করতে বলে। গর্ডন আরও বলে, তুমি আমার অফারে যদি রাজি হয়ে যাও তাহলে তোমার জীবনের সুখ এবং সম্মানের কোনো অভাবই হবে না। উইল তখন তাকে বলে, আমি তোমাকে কিভাবে বিশ্বাস করব, তুমি তো আমার সব বন্ধুকেই মেরে ফেলেছ। গর্ডন তখন উইলকে বোঝায় তোমার কোনো বন্ধুই এনএসএ এজেন্টের হাতে মরেনি। আর এটা শোনা মাত্র উইল গর্ডনের সেই জব অফারে রাজি হয়ে যায়। আর এই সুন্দর সিনের মধ্যে দিয়ে আজকের এই গল্পটি সমাপ্তি হয়। তো বন্ধুরা, আজকের এই হ্যাকিং মুভির গল্পটি অনেকটাই আনকমন ছিল, আর আনকমন যে কোনো কিছুই আমাদের নজর কাড়ে, সেই হিসেবে বলা যায় এই মুভির গল্পটি আসলেও অসাধারণ ছিল। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে একটু ভুলবে না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, আজকের বারে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।